কি নিয়ে আসলা?
দেখো এটা খোলো, এটা খোলো, ব্যাগটা খোলো, তাহলে দেখতে পাচ্ছি।
কি আছে বলো না,
আরে বলার কি আছে, দেখো না, দুটো থাল রেডি করো, রেডি করে ঢালো,
মাছ না মাংস?
ঢালে দেখতে হবে না।
বাবা ঢেলে দেখতে হবে, আমি ঢালবো না করে জামা প্যান্ট আমি ঢালবো না। এই যে আমি আর ঢালবো না, মাছ মাংস দুটোই ব্যাগ নিয়ে যাও। বন্ধুরা তোমাদেরকে পরের ভিডিও ঢেলে দেখাচ্ছি, কারণ এই জামা প্যান্ট চেঞ্জ না করে মাছ মাংস আমি ধরবো না। এখানে এই কিছু রান্না তো হয়েই গেছে আমার, দেখো রান্না বান্না অর্ধেক শেষ। এখানে আছে পেঁয়াজকালি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এখানে আছে বেতো শাকের শিম, আলু, বেগুন ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে বেতো শাকটা হবে, বেতো শাক ধোয়া হয়ে গেছে। আর এখানে সবজি হয়েছে একটা, ওইখানে একটা সবজি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এই যে বলেছিলাম আমোদি মাছ আনবে বলেছিল, আমোদি মাছের জন্য এগুলো কেটে রেখেছি। দেখি কি মাছ এনেছে, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি কি এনেছে। দেখার অপেক্ষায় থাকো। এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পরের ভিডিওতে দেখতে পারবে যে কি এনেছে।